আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ওষুধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হলো montair 10 tablet. Montair 10 ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন। আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
montair 10 ট্যাবলেটটির জেনারিক বা মূল উপাদান হচ্ছে montelukast, আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। montair 10 সাধারণত শ্বাসতন্ত্রে অ্যালার্জিজনিত সমস্যায় শ্বাসকষ্ট, অ্যাজমা, হাঁপানি, শ্বাসনালী সংকোচন, মৌসুমি অ্যালার্জিজনিত রাইনাইটিস এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস ইত্যাদি চিকিৎসা এবং প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়ে থাকে। যাদের শ্বাসকষ্ট বা অ্যাজমার সমস্যা রয়েছে, ঋতুর পরিবর্তনের সঙ্গে শীতের শুরুতে বা ধুলাবালিতে সর্দি, হাঁচি কাশি, নাক দিয়ে পানি ঝরা, নাক বন্ধ হয়ে যাওয়া, শ্বাসতন্ত্রের সংকোচন সহ শ্বাসতন্ত্রের নানান সমস্যা দেখা দেয়। এমন সব সমস্যা নিরাময়ে একজন চিকিৎসক এই ঔষধটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। montelukast শ্বাসকষ্ট, অ্যালার্জি এবং প্রদাহ তৈরি করা উপাদান লিকোটাইনকে বাধা প্রদান করে, ফলে রোগী দ্রুত সুস্থতা বোধ করে। লিকোটাইন হচ্ছে শরীরে তৈরি হওয়া একটি উপাদান যা অ্যালার্জি, শ্বাসকষ্ট এবং প্রদাহ সৃষ্টি করে। যাদের অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট বা শ্বাসতন্ত্রের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাজমার অন্য সব ঔষধের সঙ্গে এই জাতীয় ঔষধগুলি একজন চিকিৎসক নিয়মিত সেবনের পরামর্শ দিয়ে থাকেন। প্রাপ্তবয়স্কদের জন্য montair 10 ট্যাবলেটটি প্রতিদিন রাতে একটি করে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় montair 10 সেবনে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত পরীক্ষা নিরীক্ষা করা হয়নি, তবে একান্ত প্রয়োজনীয়তা বিবেচনা করে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। স্তনদানকারী মহিলাদের ক্ষেত্রে montelukast সেবনে সাবধানতা অবলম্বন করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ওষুধটি শরীরে সুসহনীয়, তবে কিছু কিছু ক্ষেত্রে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি, বমি ভাব, ডায়রিয়া বা অস্থিরতা দেখা দিতে পারে। montelukast এর প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি 10 মিলিগ্রাম montair 10 ট্যাবলেটের বর্তমান মূল্য 17 টাকা 50 পয়সা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।